হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু আমি এসেছি সোদপুর সাইবাবা মন্দিরে, আর এটা কিন্তু সত্যি মন্দিরটা ভীষণ সুন্দর। তো চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো আর কখন কি খোলা আর কীভাবে আসবে সব কিছু ডিটেলস এই ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, সবসময় আমি চাই তোমাদেরকে নতুন নতুন কিছু জিনিস দেখানোর। তো আজকে সেই মতো চলে এসেছি কিন্তু আবার একটা নতুন মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি আজকে সাইবাবা মন্দিরে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সোদপুর সাইবাবা মন্দিরের একদমই সামনে। আর এটা কিন্তু সাইবাবা মন্দিরের প্রধান গেট, প্রধান প্রবেশদ্বার। তো চলো আমি কিন্তু এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর সামনেই রাখা রয়েছে কিন্তু অনেক জুতো, তোমরা কিন্তু এখানেই যে কোনো সাইডে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। আর প্রবেশ করতেই যেটা একদম মন কাড়লো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কি দারুণ, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের তো আমি দেখিয়ে দিচ্ছি। আর চারি সাইড দিয়ে কিন্তু প্রচুর গাছ লাগানো, ফুল গাছ লাগানো। আর মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, সামনে থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেই কিন্তু মন একদম ভরে গেল। তো চলো ভেতরে যাবো আর ভেতরে গিয়ে সব কিছু দেখাবো আর সব কিছু ডিটেলস কিন্তু শেয়ার করব এই সাইবাবা মন্দির হিসাবে সম্পূর্ণ তথ্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মন্দিরের বাইরেটা যেমনই সুন্দর, মন্দিরের ভেতরটাও কিন্তু তেমনই সুন্দর। চলো আস্তে আস্তে ভেতরে যাব। আর এখান থেকে জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনেটা কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর মানুষ কিন্তু এখানে বসতে পারবে। কারণ এখানে কিন্তু সন্ধ্যে 5:30 নাগাদ বাবার কিন্তু আরতি করা হয়। তো এটাই হচ্ছে মেন গর্ভগৃহ। আর এখানেই কিন্তু বাবার মূর্তির স্থাপন করা রয়েছে। তো চলো দর্শন করে নাও বাবা।
তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি এখন সাইবাবা মন্দিরের একদমই গর্ভগৃহের সামনে। আর আমি তো দর্শন করলাম সাইবাবার, তো তোমাদেরকেও কিন্তু সুন্দর করে দর্শন করিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সাইবাবার এই মন্দির কিন্তু সোদপুরে girjamore অবস্থিত। এই মন্দির কিন্তু স্থাপন করা হয়েছিল 2013 সালে। আর সাইবাবা ছিলেন কিন্তু একজন ভারতীয় ধর্মগুরু এবং যোগী ফকির। তো সাইবাবার শিক্ষার উপাদান সংগৃহীত হয়েছিল কিন্তু হিন্দু ও মুসলিম ধর্ম উভয় থেকেই। তো এই ছিল কিন্তু সাইবাবার কিছু একটু তথ্য। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি যতটা জেনেছি ততটাই আমি কিন্তু শেয়ার করলাম। আর মন্দিরটা কিন্তু বাইরেটাও ঘুরে দেখালাম এবং ভেতরটাও সুন্দর করে দেখিয়ে দিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো একটুখানি দেখে নাও। তো এখন কিন্তু আমি মন্দিরের বাইরে চলে এসেছি আর আমি কিন্তু এখন দেবো একটু পুজো। তো মন্দিরের সামনেই কিন্তু অসংখ্য দোকান আছে, তো তোমরা কিন্তু পুজোর সামগ্রী সেখান থেকেই নিয়ে নিতে পারো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মন্দিরের বাইরেটা। ঠিক এতটাই সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর। তোমরা একদিনের জন্য কিন্তু এসে ঘুরে দেখতে পারো। তো চলো গেটের কাছে কিছু দোকান আছে, সেগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু পুজো সামগ্রী পেয়ে যাবে। তো চলো তোমাদের টাইমটা বলে দিই। তো এই মন্দির কিন্তু খোলা থাকে সকাল 6টা থেকে কিন্তু দুপুর 12টা অবধি, ও আবার কিন্তু মাঝখানে বন্ধ থাকে, আবার কিন্তু বিকেল 3টা থেকে 9টা অবধি কিন্তু খোলা থাকে। আর রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু বিশেষ অনুষ্ঠান থাকলে কিন্তু মন্দির সারা দিন খোলা থাকে। তো তোমরা কিন্তু সেই বিশেষ অনুষ্ঠানে যদি আসতে চাও এই মন্দিরে কিন্তু আসতেই পারো। আর এই সামনেটা তো জাস্ট এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তারপরে তো হয়ে গেছিলো সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায় তোমাদের যে এই যে অপরূপ সুন্দর আলোর যে সজ্জা এই মন্দিরে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। দেখো কি অপরূপ লাগছে না আলোর জ্বালার পরে এই মন্দিরটা। তো চলো দেখে নাও। তো বলে দিই তোমাদের এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। তো এই মন্দিরে কিন্তু সোদপুর girjamore অবস্থিত।
তো তোমরা কিন্তু ট্রেনে যদি আসতে চাও, যে কোনো ট্রেন ধরে কিন্তু নামতে হবে সোদপুর স্টেশন, আর সেখান থেকে অটোতে করে যদি তোমরা বলো girjamore নামবো, একদমই কিন্তু মন্দিরের সামনেই নামিয়ে দেয়, তোমরা এভাবেও আসতে পারো। এবং কিন্তু তোমরা যদি বাসে আসতে চাও তাহলে কিন্তু যে কোনো দিক থেকে সোদপুর মোড়ে নেবে, সেখান থেকে টোটো বা পায়ে হেঁটেও কিন্তু 2 মিনিটের হাঁটা পথে সোজা চলে আসলে ব্যারাকপুরের দিকে তোমরা কিন্তু মন্দিরের সামনে পৌঁছে যাবে এবং কিন্তু টোটো বা অটোতেও সেখান থেকে ধরে কিন্তু চলে আসতে পারো। মাত্র 10 টাকা ভাড়া নেয় এই মন্দিরে আসার জন্য। তো মন্দিরে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট, আরতি দেখা কমপ্লিট, এখন কিন্তু হয়ে গেছে সন্ধ্যা অনেকটাই। তো আমি কিন্তু এখন চলে যাব বাড়ি। তো আমি যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মন্দিরটা দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।